বিশ্বের মাটিতে যত দেশে আজান হয়, শতাধিক ভাষা আছে, কিন্তু আজানটা আরবিতেই হয়। আরবিতে হয়েছে, আরবিতে হচ্ছে, কিয়ামত পর্যন্ত আরবিতে আজান হবে। কিন্তু আমি আপনাদের বাংলাতে শোনাতে চাইছি বা যাচ্ছি কেন, যাতে করে মানেগুলি আপনারা বুঝে নেবেন, আজানের ভিতরে কি আছে এবং উত্তরটা আপনারা দিতে পারবেন। আসুন, আমার দিকে খেয়াল করুন এবার। আল্লাহ সব থেকে বড়, আল্লাহ সব থেকে বড়, আল্লাহ সব থেকে বড়, আল্লাহ সব থেকে বড়। আমি সাক্ষী দিচ্ছি আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। আমি সাক্ষী দিচ্ছি আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। আমি সাক্ষী দিচ্ছি নিশ্চয় মুহাম্মদ আল্লাহর রাসূল। আমি সাক্ষী দিচ্ছি নিশ্চয় মুহাম্মদ আল্লাহর রাসূল। নামাজের জন্য আসুন, নামাজের জন্য আসুন, মুক্তির জন্য আসুন, মুক্তির জন্য আসুন। ঘুমের থেকে নামাজ অতি উত্তম, ঘুমের থেকে নামাজ অতি উত্তম। আল্লাহ সব থেকে বড়, আল্লাহ সব থেকে বড়, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই।
শ্রোতাগণ, আপনারা শুনলেন, এটা বাংলাতে আপনাদের আজানটা সম্পূর্ণ শোনালাম। তো আপনারা মানেগুলি বুঝবেন, একবার বুঝতে না পারলে আর একবার শুনবেন। বন্ধু বান্ধব যারা মুসলিম তাদেরকে শেয়ার করবেন, যাতে করে প্রত্যেকটা মুসলিম শোনার পরে তারা আমল করে। যখন মুয়াজ্জিন আজান হাঁকবে, আজান দেওয়ার সময় কথা বলাটা বেয়াদবি। কোনো কাজকর্ম চলাকালীন আজান চললে কাজকর্ম চালিয়ে যেতে পারেন, কিন্তু কথা না বলে মুয়াজ্জিন যা বলবে আজানের উত্তরটা আপনারা তাই দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।